নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bishal Nursery থেকে আরও একটি নতুন কলম করার পদ্ধতি ভিডিও। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের বাড়িতে থাকা একটি পছন্দিদা পেয়ারা গাছের ডাল থেকে আপনারা চাইলেই কয়েকটি চারা গাছ বানিয়ে নিতে পারবেন এই পদ্ধতিতে। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, যাতে ভিডিওটি দেখে আপনারা খুব সহজে আপনাদের বাড়িতে থাকা একটি গাছ থেকে চারা তৈরি করতে পারেন। তো চলুন আমরা আর দেরি না করে আমাদের কলম করা ভিডিওটি শুরু করি। কলমটি করার জন্য আমরা সবার প্রথম একটি বড় গাছের এই ধরনের একটি ডাল বাছাই করে নেব এবং কি আমাদের ধ্যানে রাখতে হবে এই ধরনের কলম করার সময় আমাদের ডালটি যেন মিডিয়াম বয়সের একটি ডাল হয়। এখন ডালটি কাটার জন্যে আমরা একটি ধারালো ব্লেড ব্যবহার করছি। আপনাদেরকেও বলি, আপনারাও এই কলমটি করার সময় একটি ধারালো ব্লেড ব্যবহার করবেন। এখন ডালটির মধ্যে আমরা একটি কাট লাগাবো, কাটটি যেন আমাদের গোল করে চারিদিকে রাউন্ড শেপে হয়। এরপর তার পাশাপাশি 2 ইঞ্চি পরেই আমরা আরও একটি গোল শেপ করে কাট লাগাবো। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মাঝের যে ছালটি আছে আমরা সুন্দর করে ছাড়িয়ে নেব। এখন আমাদের কাটিং করা জায়গাটির মধ্যে আমাদের ধারালো ব্লেডটি দিয়ে চারিপাশে ভালোভাবে ঘষে নেব, যাতে এর মধ্যে কোনো ধরনের লাসা যাতে না লেগে থাকে। এটি করলে আমাদের কলম করা জায়গাটিতে খুব সুন্দরভাবে শিকড় বের হয়ে আসবে। এখন আমাদের লাসাটি ছাড়ানো হয়ে গেলে আমাদের কাটিং করা জায়গাটির মধ্যে আমরা প্রয়োগ করব আমাদের এই রুটিং পাউডারটি। কিছু পরিমাণে হাতে করে নিয়ে আমরা ভালোভাবে চারিপাশে লাগিয়ে দেব। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই রুটিং করা পাউডারটি কাটিং করা জায়গাটির মধ্যে লাগাইলে আমাদের শিকড় বের হতে সাহায্য করে, অল্প দিনে প্রচুর পরিমাণে শিকড় বের হয়ে আসবে। এবং কি আপনাদেরকে বলি, আপনাদের কাছে যদি এই রুটিং পাউডারটি নাই থাকে, আপনারা যদি কোথাও নাই পান, সেই ক্ষেত্রে আপনারা শুধু মাটি দিয়েও এই কলমটি করতে পারেন। তবে শুধু মাটি দিয়ে কলমটি করলে আমাদের শিকড় বের হতে কিছুদিন সময় লেগে যায়। এরপর আমাদের বাগানে থাকা মাটি আমরা সিম্পল মাটি ব্যবহার করছি এবং কি আমাদের কাটিং করা জায়গাটির মধ্যে আমরা সুন্দরভাবে চাপ দিয়ে লাগিয়ে নেব।
প্রিয় দর্শক বন্ধুরা, এরপর আমাদের মাটিটির উপরে আমরা একটি পলিথিন দিয়ে খুব সুন্দরভাবে ঘুরিয়ে টাইট করে বেঁধে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে বলি, আমার এই চ্যানেলটিতে বিভিন্ন গাছে বিভিন্ন ধরনের কলম করে ভিডিও আপলোড করা হয় এবং কি আছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এর পরবর্তীকালে ভিডিওগুলি যেন আপনারা খুব সহজে দেখতে পান। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের কলমটি বাঁধা হয়ে গেছে। এখন আমরা এরকমভাবেই 30 দিনের মতন আমরা এই গাছটিতে কলম বেঁধে রেখে দেবো। 30 দিন পরেই আমাদের এই সাদা পলিথিনটির ভিতরে দেখতে পাওয়া যাবে প্রচুর পরিমাণে শিকড় বের হবে। তখন আমরা আমাদের বড় গাছটি থেকে এই ডালটিকে কাটিং করে একটি পলিথিনে কিংবা মাটিতেও আমরা বসিয়ে দিতে পারি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নার্সারির নিয়মিত কলম করার ভিডিও আপলোড করতে থাকি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে।